Bismillahirrahmanirrahim. Assalamualaikum warahmatullahi.
ইন্দোনেশিয়ার পার্লামেন্টের নিম্নকক্ষের সদস্য পাঁচশো আশি জন। তাদের প্রত্যেকেই বেতনের বাইরে বাড়ি ভাড়া বাবদ বাড়তি ভাতা হিসেবে পান পাঁচ কোটি ইন্দোনেশিয়ান রুপিয়া, যা বাংলাদেশি মুদ্রায় তিন লাখ সত্তর হাজার টাকা। বর্তমান সরকার গত বছরের সেপ্টেম্বরে চালু করে বিতর্কিত এই ভাতা। সম্প্রতি স্থানীয় গণমাধ্যমে পার্লামেন্টের সদস্যদের বেতন নিয়ে প্রতিবেদন প্রকাশিত হলে ক্ষোভ ছড়ায় সাধারণ মানুষের মাঝে, যেখানে বলা হয় বেতন ও বাড়ি ভাড়া মিলিয়ে প্রতি মাসে মোট একশো মিলিয়ন রুপিয়া পান এমপিরা, মার্কিন মুদ্রায় যা ছ হাজার একশো পঞ্চাশ ডলার। দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ অর্থনীতির দেশ হলেও ইন্দোনেশিয়ার গড় আয় মাত্র একশো আটাশি ডলার। রাজধানী জাকার্তায় সর্বনিম্ন বেতন তিনশো তিরিশ ডলার হলেও প্রত্যন্ত এলাকাগুলোতে তা এর অর্ধেক। সেই হিসেবে জাকার্তার সর্বনিম্ন বেতনের প্রায় দশ গুণ বাড়ি ভাড়া ভাতা পান দেশটির এমপিরা। এমনিতে ইন্দোনেশিয়ার রাজনীতিবিদ ও প্রশাসনের বিরুদ্ধে রয়েছে লাগামহীন দুর্নীতির অভিযোগ। তার উপর এই বিপুল ভাতার জন্ম দিয়েছে ক্ষোভের। মূল্যস্ফীতি ও অতিরিক্ত ট্যাক্সের চাপেও দিশেহারা ইন্দোনেশিয়ার সাধারণ মানুষ। আর তাই বিভিন্ন সংগঠনের ডাকে সাড়া দিয়ে বিক্ষোভে নেমেছে ছাত্র জনতা।
Jujur gue pajak gue gue bayar semua.
আমি সরকারের সব tax পরিশোধ করি, কিন্তু আমি জানি না আমার ট্যাক্সের অর্থ কার কাছে যাচ্ছে।
Gue taat pajak dari gue uh, ada di entertain, gue bayar pajak, tapi gue nggak tahu pajak gue untuk siapa.
হাউস of রিপ্রেজেন্টেটিভসে যত প্রতিনিধি রয়েছে তারা কেউই জনগণের কথা শোনেন না, যা আমাদের জন্য খুবই উদ্বেগজনক।
Uh, sementara orang-orang yang di dalam gedung D P R tidak sama sekali mendengar keluhan rakyatnya.
অর্থনৈতিক সংকটে বিপর্যস্ত ইন্দোনেশিয়ায় পাঁচ বছরের মধ্যে অর্থনৈতিক প্রবৃদ্ধি আট শতাংশে নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়ে এক বছর আগে ক্ষমতায় এসেছিলেন প্রাবোও সুবিয়ান্তো। এখনও প্রতিশ্রুতি রক্ষায় কার্যকর পদক্ষেপ না নেয়ায় জনগণের তোপের মুখে পড়তে হচ্ছে প্রেসিডেন্টকে। চলমান এই বিক্ষোভ প্রাবোও ক্ষমতায় আসার পর দেশটিতে সবচেয়ে বড় আন্দোলন। মোস্তফা মাহমুদ, Jamuna news.